নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ তো একাদশী, তো আজকে আমি করেছি সুজির পরোটা। তো তোমাদের প্রথম থেকে দেখাতে পারলাম না, সকালবেলা তাড়ার মধ্যে ছেলের বাবা খেয়ে গেছে, তো সেই জন্য মাখাটা আর দেখাতে পারলাম না। তো তারপর দেখাচ্ছি, আগেরটা আমি বলে দিচ্ছি। তো সুজিটাকে এক কাপ সুজি নিয়ে শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম। তোমরা চাইলে ওটা ঘি দিয়ে ভাজতে পারো, সেক্ষেত্রে তোমার ময়ানটা কম লাগবে। তো সুজিটাকে ভেজে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এক কাপ ময়দা দিয়ে তার সঙ্গে গরম জল দিয়ে একটু নুন আর একটু চিনি দিয়েছিলাম, মেখে নিলাম। নিয়ে একটু রেস্টে রেখেছিলাম, ওর বাবাকে করে দিলাম। তারপরে এইবার এখন আমাদের করব, ওটাকে নিয়েছি, এবার লেচি কেটে ওটাকে এবার বেলে নেব। আজ সকাল থেকে একটু দেরিও হয়েছে বন্ধুরা, আজকে গাড়ি পুজোর একটু ব্যাপার আছে না, একটু গাড়ি পুজো। তো মাঝে আমি একটু ওই খাওয়ার জন্যে আলুর দম করে নিয়েছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, এইবার আমি সেঁকে নেব। তো এটা ঘি দিয়েও সেঁকতে পারো, ভালো করে দু পিঠ ভেজে নিয়ে ঘি দিয়ে সেঁকতে পারো, তেল দিয়ে সেঁকতে পারো, তবে ঘি দিয়ে করলে একটা আলাদা টেস্ট হয়। তো আমি ঘি দিয়েই করেছি। তো এরম উল্টে পাল্টে ভালো করে দুদিক ভেজে তারপর ঘি দিয়ে এটাকে ভেজে নিয়েছি। এইভাবে সবগুলো করে নিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা একবার করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয় এগুলো। হ্যাঁ, তো চলি, টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওয়।